মন্ত্রিত্বের দ্বিতীয় বছর পূর্তিতে দিনহাটাতে কেক কেটে মন্ত্রীকে সম্বর্ধনা দলীয় কর্মীদের। শনিবার রাতে দিনহাটা শহরের ফুলদিঘি উদ্যানে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে দিয়ে কেক কেটে মন্ত্রিত্বের দ্বিতীয় বছর পূর্তি উদযাপন তৃণমূল কংগ্রেস কর্মীদের। পাশাপাশি এদিন দলীয় কর্মীরা ফুলের তোড়া ও মিষ্টিমুখ করে সম্বর্ধনা প্রদান করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে। প্রসঙ্গত, গত দুই বছর আগে আজকের দিনেই কলকাতার রাজভবনে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের পূর্ণ মন্ত্রিত্বের দায়িত্ব পান উদয়ন গুহ। সেই খুশিতেই আজ দলীয় কর্মীদের এই উদযাপন।
স্লোগান দেবো নাকি? না স্লোগান দেবো নাকি? বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, উদয়ন গুহ জিন্দাবাদ, উদয়ন গুহ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ছোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.